আর হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ধরে রাখতে চকরিয়া পৌরসভা নয় নং ওয়ার্ড এক নং বাঁধ এলাকাবাসীর আয়োজন ও ফাঁসিয়াখালী ইউনিয়নের এক নং ওয়ার্ড হাজিয়ান এলাকার যৌথ উদ্যোগে নৌকা বাইচ প্রতিযোগিতার এখন।
এটা জাল হইতে মারবে ভাই, এটা জাল হইতে মারবে।
ইনশাল্লাহ আমাদের মধ্যে প্রতি বছর খেলা চলিব। আগামী আলিয়া আজিয়ানের জসিম বাড়িলের নবন কুম্বাদারের হালাল বাড়িলে খেলা চলিব। আজিয়ানের জসিম বাড়িলে নবন কুম্বাদারের হালাল বাড়িলে খেলা চলিব।
আজিয়ার ফকির বাড়ি নাই আর শোকত বাড়ি নাই, আগামী আমি খেলা চলিব। এবার শিক্ষা মুসলমান কে মেহরবানি করে আবার দিয়া হাল ফালাইয়ে হাল ফালাইয়ে ঘুরে বানি নির্মাণ করে বাজিয়ে
পৌরসভা নয় নম্বর ওয়ার্ড এবং হাজিয়ান এক নম্বর ওয়ার্ডের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই দুই দিন ব্যাপী আজকে বাদ জুমার নামাজের পর গাড়া খেলা এবং আগামীকাল রোজ শনিবার বিকাল দুইটায় অনুষ্ঠিত হবে জমজমাট বলি খেলা ও বৈশাখী মেলা।
আপনাদের এলাকার সচেতন ব্যক্তি, আমরা জানার জন্য চাচ্ছি আজকে নৌকা বাইচে যে প্রতিযোগিতা হয়েছে, আপনার নামটা বলবেন, আপনারা কারা কারা আয়োজন করে এই খেলাটার আয়োজন করেছে একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ শাহজাহান, চকরিয়া পৌরসভা ন নম্বর ওয়ার্ড এবং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড হাজিয়ান। আমরা উভয় উভয়ের উদ্যোগে হাজিয়ান এবং পৌরসভা ন নম্বর ওয়ার্ডের উদ্যোগে আমরা যৌথভাবে একটা আনন্দের সহিত উৎসাহের সহিত একটা বৈশাখী মেলা এবং খেলার আয়োজন করেছি। আমরা আগামী আজকে নৌকাবাইচ প্রতিযোগিতা এবং গাড়া খেলা, আগামীকাল বিকাল সময় বলি খেলা। বিভিন্ন এলাকা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে বলি আগমন করবে। আগামীকালের খেলা উপভোগ করার জন্য এবং দেখার জন্য আমি সবাইকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চকরিয়া পৌরসভা নয় নম্বর ওয়ার্ড দিগর পানখালী ও হাজিয়ান এক নম্বর ওয়ার্ড ফাঁসিয়াখালী যৌথ উদ্যোগে আমরা একটা উৎসব আজকের প্রথম হচ্ছে বৈশাখী মেলার প্রথম নৌকা বাইচ প্রতিযোগিতা তিন তারিখ আমাদের নয় নম্বর ওয়ার্ডের দিগর পানখালী এক নম্বর বাঁধে বিশাল বলি খেলা হাজিয়ান মাঠে। আমরা আনন্দ উৎসবে জনগণ নিয়ে প্রতি বছরে নিয়ে আমরা বলি খেলা, নৌকা বাইচ প্রতিযোগিতায় তম্বুর খেলা নিয়ে আমরা জনগণকে আনন্দ দিব ইনশাল্লাহ। আমি যদি বেঁচে থাকি প্রতি বছরে হবে ইনশাল্লাহ। শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আমরা দীর্ঘ আঠারো বছরের ঐতিহ্যকে ফেরানোর জন্য আমরা নৌকা বাইচ, বৈশাখী মেলা এবং বলি খেলাকে আমরা এখানে বিগত দিনের জন্য আমরা আয়োজন করেছি। প্রতি বছরের ন্যায় প্রতি বছর হবে এবং আগামীতেও আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে করব। এখানে কোনো বৈশাখী মেলায় কোনো জুয়া মদ এই ধরনের আচরণ থাকবে না। আমাদের সভ্য সমাজের যেটা হয় সেটাই আমরা করবো ইনশাল্লাহ প্রতি বছর।
ধন্যবাদ।
আবার শুরু হইব।
সভাপতি এবং সাধারণ সম্পাদক আপনি পৌরসভা বিএনপি নেতা মাহমুদুল করিম শেখ, এখানে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতায় আপনারা দেখতে আসছেন, তো এই এলাকার মানুষের যে আয়োজন, আয়োজন সম্পর্কে আপনার কি বার্তা রয়েছে?
এটা হচ্ছে আমাদের বৈশাখের ঐতিহ্যবাহী এই নৌকা বাইচ এবং বলি খেলা। আমাদের এই চকরিয়া পৌরসভা নয় নম্বর ওয়ার্ড এবং হাজিয়ানের এক নম্বর ওয়ার্ডের যে আমাদের কিছু যুবক ভাইরা সবাই মিলে এই আয়োজনটা করেছে। আজকে উৎসবমুখর পরিবেশে হাজার হাজার জনতা এই ঐতিহ্যবাহী খেলাকে দেখার জন্য, ঐতিহ্যকে ধরে রাখার জন্য আজকে উপস্থিত হয়েছেন। আমি খেলার আয়োজন কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমার একটা অনুরোধ থাকবে, এই খেলা এই খেলার জন্য কোনো জুয়া অবৈধ কর্মকাণ্ড না চলে। অবৈধ কর্মকাণ্ড যদি চলে তাহলে আমাদের সমর্থন থাকবে না। আমরা চাই ঐতিহ্যকে ধরে রাখার জন্য এই যে আজকে যারা কমিটি আছে, আমরা আমি জানতে পেরেছি সবাই তারা নিজের টাকা দিয়ে অর্থ দিয়ে এটা করেছে, এটার মধ্যে কোনো বেনিফিট নাই। সবাই আনন্দ করার জন্য এই বৈশাখের ঐতিহ্যকে ধরে রাখার জন্য তারা নিজের অর্থায়নে এই খেলাটা আয়োজন করেছে। তার জন্য আমি আমি পৌরসভা বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি শেষ পর্যন্ত যেন এই খেলার সুশৃঙ্খলতা থাকে, সবাইকে দর্শক যারা এখন উপস্থিত হয়েছেন সবাইকে উৎসবমুখর পরিবেশে খেলা দেখার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি।
ফুটবল খেলার মাঠ আমরা ডিসি থেকে
রহিম। আমাদের প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা বৈশাখী মেলা উদযাপনের জন্য দুইটা উদ্যোগ নিয়েছি। একটা হলো নৌকা বাইচ, আরেকটা হলো বলি খেলা। আজকে হচ্ছে নৌকা বাইচ, আগামীকাল হবে বলি খেলা। এখানে আমরা সবাই সম্মিলিতভাবে কোনো দল মত নির্বিশেষে সবাই একত্রিত হয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি। এখানে সুশৃঙ্খলভাবে খেলা চলতেছে। আগামীকাল হবে বলি খেলা, আজকে নৌকা বাইচ চলতেছে। এই নৌকা বাইচের মধ্যে দিয়ে হাজার হাজার লোকে এবং মহিলারা পর্যন্ত এসে নদীর দুই পার ভরে গেছে, ভরে ফেলছে। এই জন্য আমি এই কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, মেলা উদযাপন কমিটির নেতা।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই, আন্তরিকভাবে ধন্যবাদ। এখন আর তো আজ বেশি খুশি লাগে, আঠারো বছরের ঐতিহ্য আর ফিরে আনি এবং চট্টগ্রামের জব্বর মিয়ার বলি খেলার চাইতেও আমার মনে হয় আমাদের এলাকায় অনেক লোক সমাগম এখানে। আজকে নৌকা বাইচ প্রতিযোগিতা এখানে শেষের দিকে, আগামীকালকে আমাদের আবার বলি খেলা আছে। আপনারা সবাই আসবেন, সুশৃঙ্খলভাবে দেখবেন, এই প্রত্যাশা করি।
আমরা এখানে আরেকটু কথা বলবো এখানকার মা ও শিশু হাসপাতালের এমডি জাকিরিয়া সাহেবের সাথে। আপনার গ্রামে ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ এবং বলি খেলা চলতেছে, এ ব্যাপারে আপনার এলাকার মানুষের যে ঐতিহ্য, এটা নিয়ে আপনার কি বার্তা রয়েছে?
এখানে আমি অতিথি হিসেবে এসে দেখতেছি মাতামুহুরীর উভয় এলাকার মানুষ অনেক আনন্দ বোধ করতেছে। এরা স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার মানুষ দর্শক এই খেলা দেখতে আসছে। এটা দেখে আমারও খুব ভালো লাগতেছে। এই যারা উদ্যোক্তা, যারা এই খেলাটার আয়োজন করতেছে, এদেরকে অবশ্যই এলাকার পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। এবং আল্লাহর রহমতে এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলা হয় নাই, সুশৃঙ্খলতার সাথে এলাকার মানুষে এটা উপভোগ করতেছে। এই জন্য এলাকার মানুষকেও ধন্যবাদ দিচ্ছি। এবং আপনারা যারা সাংবাদিকরা আসছেন, আপনাদেরকেও ধন্যবাদ, এটা প্রচার করতেছেন, এটার জন্য। আর আমরা সবাই সহযোগিতা চাই এই খেলাটা সুন্দরভাবে শেষ হোক।
ধন্যবাদ।
এখন তুমি খেলা চলিব। জিয়া জিতিব ইয়ার আইয়ে মঞ্চে বিশেষ গুরুত্ব রাখেন বিশেষ নৌকা বাইবের সাথে সাথে ফল ধরেন নালানিবেন আগামী পঞ্চমী সাইয়ের এই আগে মানুষগুলো কি সরা করাবো, আগের মানুষ সরাবেন, মুরব্বী মুরব্বী সম্মান করাবো, আগে সামনে সম্মান মুরব্বী।
আগামী হলিয়া ওনারা দুটো বাজে বলি খেলা সাধু আন্দোলন শুরু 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 খেলা শুরু। দূরত্ব বজায় রাখবেন, খেলা কেউ না বাঁধবেন, সাইকেল না বাঁধবেন। আমার উৎসাহ মোবাইল তুলে ধরেন না, খেলা সুন্দর হয়। লাস্ট খেলা ফাইনাল খেলা দিতে হলে।
বাড়ি বাড়ি
এটা এটা মোবাইল ফোন বাড়িয়ে যার মোবাইল পকেট সতর্ক রাখুন, পকেট সাবধান, টিয়া ফুরিয়ের মোবাইল ফুরিয়ের অনেকে যার পকেট তত সাবধান রাখুন। আগামী হালিয়ানে দেখবেন আজীবন আপনি তোর হালিয়া খেলা সুন্দর হবে। হালিয়া বেটার আজীবন বলি খেলা, হালিয়া বলি খেলা।
এ বাপি ভাই, গুড়া ফোন একটু তুলি দিও, আজই যাইবা আবার, তা আজই যাইবে দুন ধরে তুলি দেন।
হলে হলে
এ বাপি ভাই, একটু তুলি দেন আমার তার গলি বই।
বলেন তো একটু। কামাল হোসেন। কামাল হোসেন, আপনি যে কয়জনের সাথে কয়জনের সাথে আপনি যে নৌকা চালিয়ে পাশ পাশ করেছেন, প্রথম হয়েছে, প্রথম স্থান দখল করেছেন? ছয়জনের ছটি নৌকা প্রতিযোগিতা করে আপনি প্রথম হয়েছেন। তাহলে আপনি কটার নাগাদ শুরু করেছিলেন? তিনটার থেকে। তা আপনার শরীরের অবস্থা কেমন, কন্ডিশন কিরকম? আপনার তো বয়স কম, বয়স, আপনি কি এটা অভ্যস্ত?
বাইরে পূজা করেন না।
আপনার বাড়ি কোথায়? সদগর গুণা।
আপনার নাম কি? ওরে, আপনার নাম কি? নজরুল। বাড়ি কোথায়? আপনার সেকেন্ড হয়েছেন, প্রথম প্রথম চ্যাম্পিয়ন প্রথম হয়েছেন। আচ্ছা, এক একই নৌকায় আপনারা সবাই বিজয় হয়েছেন। দুটি আঙ্গুল দেখান, দুটি আঙ্গুল দেখান, আঙ্গুল দেখান, দুটি আঙ্গুল দেখান।
মানে একটি নৌকায় কয়জন আরোহী ছিলেন আপনারা?
ওই ওই শেষ করো, শেষ করো। ওই ওই।